আমরা হাদিস মানি না, হাদিস মানার দরকার নেই। আহলে কুরআন ভাইদের এই বক্তব্যের প্রেক্ষিতে সবচেয়ে বড় দলিলটা হলো, একেবারে প্রধান দলিলটা হলো পবিত্র কোরআন উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের কাছে কি এটা যথেষ্ট নয় যে আপনার কাছে আমরা কোরআনকে নাজিল করছি, মানে পবিত্র কোরআন যথেষ্ট, এত হাদিস মেনে চলার প্রয়োজন নেই। কিন্তু এখানে একটা খিয়ানত আছে, এখানে একটা ছোট হারামখড়ি আছে। এই আয়াতটা আসলে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি, এই আয়াতটার একটা প্রসঙ্গ রয়েছে। এই আয়াতটার প্রসঙ্গ জানতে আপনাকে এর আগের আয়াত আসতে হবে। শুধু মনে রাখবেন, এখানে এটা বলা হচ্ছে না যে পবিত্র কোরআন যথেষ্ট, এখানে কথা বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট, বলা হচ্ছে না যে পবিত্র কোরআন বিধান হিসাবে যথেষ্ট। তারা তাদের বক্তব্য সমর্থনে আরও একটা আয়াতকে দলিল হিসাবে তুলে নিয়ে আসে, এবং সেটা হচ্ছে পবিত্র কোরআনের সাতাত্তর নম্বর সূরা মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে তারা এই কোরআনের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। অবাককর ব্যাপার হলো এই আয়াতে এই কথাটাই নেই, এই আয়াতে এই কথাটাই নেই যে তারা এই কোরআনের পরিবর্তে কিসে ঈমান আনবে, এই আয়াতে এই কথাটাই নেই। আমরা জানি যে এমন বহু সহিহ হাদিস রয়েছে, এমন বহু হাসান হাদিস রয়েছে যা কোরআনের বিরুদ্ধে যায়। এত সাজ হওয়ার কারণে সাজ হওয়ার কারণে তা বর্জনীয়, তা পরিত্যাজ্য। কিন্তু যদি আপনি বলেন ঢালাওভাবে হাদিস মেনে চলার কোনো প্রয়োজন নেই, তাহলে মনে রাখবেন শুধু কোরআন মানতে গিয়ে আপনি আটকে যাবেন। যেমন যদি বলা হয় যে পবিত্র কোরআনের চারটে হারাম মাসের কথা বলা হয়, সেই চারটে হারাম মাসের নাম কি পবিত্র কোরআন থেকে বলুন, এটার উত্তর আপনি দিতে পারবেন না। এর উত্তর জানতে আপনাকে হাদিসে যেতে হবে। আর নয়তো আপনি পেঁচাতে পারবেন, নাটক করতে পারবেন, কথা ঘোরাতে পারবেন, কিন্তু উত্তর দিতে পারবেন না যে সেই চারটে হারাম মাসের নাম কি। সালামুন আলাইকুম। আমাদের আমাদের আহলে কুরআন ভাইয়েরা তারা হাদিস মানে না, তারা শুধুমাত্র কোরআন মানতে চায় এবং মানুষদেরকে কোরআন মেনে চলার জন্য উৎসাহিত করে। যদিও যখন আমরা তাদেরকে কোরআন থেকে প্রশ্ন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় নম্বর সূরা তওবা ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে মাস বারোটা, তার মধ্যে চারটে মাস হারাম, তো সেই হারাম মাসগুলোর নাম কি? তখন তারা এ প্রশ্নের উত্তর কোরআন থেকে দিতে পারে না। যখন তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ নম্বর সূরা মায়েদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ নম্বর সূরা মায়েদার তিন নম্বর আয়াতে বলেছেন যে আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, সে আজকের দিনটা কোন দিন? তারা এ প্রশ্নের উত্তর পবিত্র কোরআন থেকে দিতে পারে না। এ প্রশ্নের উত্তর হাদিসে রয়েছে।
তারা যেহেতু হাদিস মানতে চায় না, তাই তারা হাদিসে যেতেও চায় না, আর এই জন্য তারা এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারে না। তখন তারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, এত জানেনি, জানার দরকার নেই। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন যে ফাসিয়ালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা না জানলে জ্ঞানীদের থেকে জেনে নাও। জানিনি বলে বসে থাকার কোনো উপায় নেই। জানিনি মানে জানতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। জানি না, জানার দরকার নেই বলে বসে থাকার কোনো উপায় নেই। তারপরেও তারা এই কথাটা বলেই বসে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, জানেনি, জানার দরকার নেই। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন না জানলে জ্ঞানীদের থেকে জেনে নাও। এতএব তারা সরাসরি এখানে পবিত্র কোরআনের নির্দেশকে উল্লঙ্ঘন করে আর বলে যে আমরা কোরআন মেনে চলি। তো যাই হোক, তাদের বক্তব্য হলো শুধুমাত্র কোরআন মেনে চলতে হবে, হাদিস মেনে চলার কোনো প্রয়োজন নেই। আর তারা তাদের বক্তব্যের সপক্ষে সবচেয়ে প্রধান দলিল হিসাবে যে আয়াতটাকে হাজির করে সেটা হচ্ছে পবিত্র কোরআনের উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব, তাদের কাছে কি এটা যথেষ্ট নয় যে আমরা আপনার কাছে মানে নবী মুহাম্মদের কাছে এই কোরআনকে নাজিল করছি? তাদের কাছে কি এটা যথেষ্ট নয় যে আমরা আপনার কাছে এই কিতাবকে নাজিল করছি? মানে পবিত্র কোরআন যথেষ্ট, অতএব পবিত্র কোরআনের পরে আর কোনো কিছু মেনে চলার প্রয়োজন নেই। তারা তাদের এই বক্তব্যটাকে সমর্থন করার জন্য, এই বক্তব্যটাকে আরো শক্ত করার জন্য, মজবুত করার জন্য তারা সাতাত্তর নম্বর সূরা মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াতটাকে তুলে নিয়ে আসে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, তারা এই কোরআনের পরিবর্তে আর কিসে ঈমান আনবে? এত কোরআনের পরিবর্তে আর কোনো কিছুতে ঈমান আনার প্রয়োজন নেই, আমাদের জন্য কোরআনই যথেষ্ট। যদিও এই দুই আয়াতের তারা সঠিক বক্তব্যটা আপনার সামনে তুলে ধরে না, দুই আয়াতেই তারা খিয়ানত করে, দুই আয়াতের প্রেক্ষিতে তারা হারামখোরি করে, প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি করে। যদি বলেন কীরকম, অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট মতো একটা অনুরোধ, একটা আবেদন। আবেদন এবং অনুরোধ এটাই যে ভিডিওটা আপনি হাতে পেলে এবং সামনে পেলে অনেক বেশি বেশি শেয়ার করবে। এই ধরনের তথ্যগুলো মানুষের কাছে পৌঁছানো জরুরি। কেননা যখন তারা আপনাকে দেখায় পবিত্র কোরআন থেকে যে এই কোরআনই যথেষ্ট, তখন একবারের জন্য আপনার মনে হয় যে সত্যিই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন যে এই কোরআনই যথেষ্ট, এত এরপর আর কোনো কিছু মেনে চলার প্রয়োজন নেই। সেই বক্তব্যটাকে সমর্থন করছে আবার সাতাত্তর নম্বর সূরা মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াত, এতএব শুধুমাত্র কোরআনই যথেষ্ট। তারা এভাবে মানুষদেরকে হাদিস থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যদিও এগুলো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি, এগুলো খিয়ানত, দিশি ভাষায় বললে হবে এগুলো কোরআনের সঙ্গে হারামখড়ি করা। কিরকম অবশ্যই আলোচনা করব।
কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বললেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা কেন বললেন যে তাদের জন্য কি এটা যথেষ্ট নয় যে তাদের কাছে এই কোরআনকে নাজিল করা হচ্ছে বা আপনার কাছে কোরআনকে নাজিল করা হচ্ছে, এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? এ কথা কেন বললেন? নিশ্চয়ই এর আগে কিছু একটা আছে, তার প্রেক্ষিতে এই কথাটা বলা হচ্ছে। নিশ্চয়ই এর আগের আয়াতগুলোতে কিছু একটা আছে যার প্রেক্ষিতে এই কথাটা বলা হলো যে তাদের কাছে কি এটা যথেষ্ট নয় যে আমরা আপনার কাছে এই কিতাবকে নাজিল করছি। নিশ্চয়ই এর একটা প্রেক্ষাপট রয়েছে। বিষয়টা হচ্ছে এরকম, ধরুন আমাকে কেউ বললো যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোর, একটা কমা দিয়ে বললো এটা আমি বিশ্বাস করি না। এখন এই এটা আমি বিশ্বাস করি না যদি আপনি বাদ দিয়ে দেন, তার মানে দাঁড়াচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোর। আপনি বুঝতে পারছেন? এভাবে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি করলে তার মানেটা সম্পূর্ণ বদলে যায়। ঠিক যেমন কমা দিয়ে এটা আমি বিশ্বাস করি এটা বাদ দিলে সম্পূর্ণ অর্থটা চেঞ্জ হয়ে গেল, মানে ব্যাপারটা তাই নয় কি? তো এখানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমরা তাদের কাছে এই কিতাবকে নাজিল করছি বা আমরা আপনার কাছে এই কিতাবকে নাজিল করছি, এটা কি তাদের কাছে যথেষ্ট নয়? এ কথাটা বললেন কেন? কারণ উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের পঞ্চাশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতো, তো তারা কি বলতো? এই তারই প্রেক্ষিতে একান্ন নম্বর আয়াতটা নাজিল হয়। তো তারা কি বলতো একবার জেনে নিয়ে চলুন, আর এর জন্য আপনাকে আসতে হবে পঞ্চাশ নম্বর আয়াতে। তারা বলতো যে ওয়ালাউলা উনজিলা, সরি ওয়াকালু, তারা বলে, তারা মানে মক্কার লোকেরা বলতো, ওয়াকালু তারা বলে, লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি, কেন তার কাছে তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না? মক্কার লোকেরা বলতো যে কেন তার কাছে, এখানে তার মানে মুহাম্মদের কাছে, কেন তার কাছে তার প্রতিপালকের পক্ষ থেকে, তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না, কেন অবতীর্ণ হয় না? তো তার উত্তর দিচ্ছেন আল্লাহ, দুভাবে তার উত্তর দিয়েছেন। প্রথমে ছোট উত্তর দিয়েছেন ওই আয়াতি, মানে পঞ্চাশ নম্বর আয়াতি একটা ছোট উত্তর দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কুল, আপনি তাদেরকে বলুন। তো কি বলতে হবে? ইন্নামাল আয়াতু ইন্দিল্লাহ, ইন্নামাল আয়াতু ইন্দিল্লাহ, নিদর্শন তো আমার রবের কাছে, নিদর্শন তো আল্লাহর কাছে, আমি কোথায় পাবো নিদর্শন? তারা বলতো যে কেন তার কাছে তার রবের পক্ষ থেকে নিদর্শন অবতীর্ণ হয় না? তার উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলছেন, আপনি মানুষদেরকে বলুন ইন্নামাল আয়াতু ইন্দিল্লাহ, নিদর্শন আল্লাহর কাছে, আমি কোথায় নিদর্শন পাবো? তারপরে একান্ন নম্বর আয়াতে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আওয়ালাম ইয়াকফিম আন্না আনজাল্লা আলাইকাল কিতাব, তাদের জন্য কি নিদর্শন হিসাবে এই কোরআন যথেষ্ট নয় বা এই কিতাব যথেষ্ট নয় যা আমরা আপনার কাছে অবতীর্ণ করছি? অথবা তাদের কাছে কি এই কিতাব যথেষ্ট নয় যেটা আমি আপনার কাছে অবতীর্ণ করছি?
তো এখানে বলা হচ্ছে না যে পবিত্র কোরআন যথেষ্ট বা এই কিতাবই যথেষ্ট, এখানে এটা বলা হচ্ছে না। বলা হচ্ছে তাদের কাছে কি নিদর্শন হিসাবে এই কিতাব যথেষ্ট নয়। এই কথা বলা হচ্ছে কেন? কারণ তারা নিদর্শন চাইছিল, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাংলা অর্থটা একবার দেখুন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের কাছে কি এই কিতাব যথেষ্ট নয় যে আমরা আপনার কাছে কিতাবকে নাজিল করছি? তাদের কাছে কি নিদর্শন হিসাবে এই কিতাব যথেষ্ট নয় যা আমরা আপনার কাছে নাজিল করছি? তো কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট, বিধান হিসাবে যথেষ্ট নয়। আবার শুনুন, পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট, পবিত্র কোরআন বিধান হিসাবে যথেষ্ট নয়। যদি বলেন বিধান হিসাবে যথেষ্ট, তাহলে আপনাকে বলতে হবে যে সেই চারটে হারাম মাসের নাম কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বারোটা মাসের মধ্যে চারটে মাস হারাম, সেই হারাম মাসগুলোর নাম কি আপনাকে পবিত্র কোরআন থেকে বলতে হবে, যদি বলেন বিধান হিসাবে যথেষ্ট। এরপরে বলতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি, জানে, জানার দরকার নেই, কিন্তু জানার দরকার রয়েছে। দুই নম্বর সূরার দুশো সতেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলছেন যে এই চারটে হারাম মাসে যুদ্ধ করা হারাম। এখন আমি কিভাবে জানবো সেই চারটে হারাম মাস কোনটা? জানতে গেলেই আমাকে হাদিসে যেতে হবে, আর হাদিস তো আপনারা মানবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হারাম মাসে যুদ্ধ করা হারাম, এখন আমি কিভাবে জানবো সেই হারাম মাসগুলো কোনগুলো? তবেই তো সেই মাসে যুদ্ধ করবো না। তো কোন মাস সেইগুলো, সেটার নাম কি? এর উত্তর কোনো আছে? এর উত্তর কোনো নেই। উত্তর হাদিস আছে, কিন্তু হাদিস আপনারা যাবেন না। হাদিসে গেলে আপনার থিওরি ধোপে টিকবে না, আর কোরআন থেকে উত্তর দিতে পারবেন না। তার মানে আপনাদের অবস্থা হচ্ছে ধোবার কুকুরের মতো, ধোপার কুকুরের মতো, না ঘাড়কা না ঘাটকা। হাদিসে যেতে পারবেন না, উত্তর রয়েছে হাদিসে, হাদিসে যাবেন না। হাদিসে গেলে আপনার থিওরি আর ধোপে টিকবে না, মানে আপনার অবস্থা ধোপার কুত্তার মতো, না ঘাড়কা না ঘাটকা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেননি যে এই কোরআন যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নিদর্শন হিসাবে কোরআন যথেষ্ট। হ্যাঁ, এটা সত্যি যে নিদর্শন হিসাবে পবিত্র কোরআন যথেষ্ট, বিধান হিসাবে নয়। বিধান হিসাবে যদি বলেন যথেষ্ট, তাহলে আপনাকে ওই চারটা হারাম মাসের নাম বলতে হবে। আমরা পরবর্তীতে পবিত্র কোরআন থেকে আরো প্রশ্ন উপস্থাপন করবো। ফিলহাল গতকাল এই বিষয়টাই কথা বলেছি বলে এই জন্য জিজ্ঞেস করছি যে সেই চারটা হারাম মাসের নাম কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও বলেছেন যে আজকের দিনে তোমাদের জন্য তোমরা দিনকে পরিপূর্ণ করে দিলাম। আজকের দিনটা কোন দিন? যদি বলেন কোরআন বিধান হিসাবে যথেষ্ট, তাহলে আপনাকে এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, আর উত্তর দিতে হবে কোরআন থেকে, যেটা আপনি পারবেন না। হাদিসে গেলে উত্তর পাবেন, কিন্তু হাদিসে আপনি যাবেন না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারও বলেননি যে পবিত্র কোরআন বিধান হিসাবে যথেষ্ট অথবা পবিত্র কোরআন যথেষ্ট, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। তিনি বলেছেন পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট। আর এটা আমরা এক বাক্যে মানি যে পবিত্র কোরআন নিদর্শন হিসাবে যথেষ্ট।
আচ্ছা, তারা তাদের এই বক্তব্যটাকে আরো মজবুত করার জন্য সাতাত্তর নম্বর সূরা মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াত থেকে তুলে নিয়ে আসে, যেখানে বলা হচ্ছে তারা এই কোরআনের পরিবর্তে আর কোন কথাই ঈমান আনবে, বা তারা এই কোরআনের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। আসলে সমস্যা হচ্ছে এটা, আমাদের আহলে কোরআন ভাইরা তারা আরবি পড়তে পারে না, আরবি জানে না, বোঝেও না, জানা বোঝা তো দূরের কথা, সাধারণ রিডিংও পড়তে পারে না। যদি বলেন এ কথা বলছেন কেন, এ কথা এই জন্য বলছি কারণ এই আয়াতে এ কথা বলাই হয়নি যে তারা কোরআনের পরিবর্তে আর কিসে ঈমান আনবে, এই আয়াতে এ কথা বলাই হয়নি। ভালো করে আয়াতে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাবি আই হাদিসিম বাদাহু ইউমিনুন, ফাবি আই হাদিসিম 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 বাদাহু ইউমিনুন, তারা হাদিসের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেননি যে তার কোরআনের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। এখানে আরবি শব্দ হাদিস, ভালো করে দেখুন, এখানে আরবি শব্দ হাদিস, হাদিসিম বাদাউ, হাদিসিম বাদাউ, হাদিসিম বাদাউ, এখানে কোরআনিম বাদাউ নয়, এখানে হাদিসিম বাদাউ। আপনি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাবি আই হাদিসিম বাদাহু ইউমিনুন, তারা হাদিসের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। এখানে এই কথাটাও বলা হচ্ছে না যে এই হাদিসের পরিবর্তে আর কি ঈমান আনবে। যদি এখানে বলা হতো যে এই হাদিসের পরিবর্তে আর কি ঈমান আনবে, তাহলে বলতে পারতেন যে কোরআনকেও তো হাদিস বলা হয়েছে, অতএব এখানে হাদিস বলতে কোরআন, এটা বলতে পারতেন। কিন্তু এখানে কথা বলা হচ্ছে না, এখানে আরবি শব্দ হাজা নেই, এখানে আরবি শব্দ হাজা নেই। এখানে বলা হচ্ছে ফাবিয়াই হাদিসিম বাদাহু ইউমিনুন, তারা হাদিসের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। এখানে বলা হচ্ছে না যে তারা কোরআনের পরিবর্তে কিসে ঈমান আনবে, অথবা এখানে আরবি হাজা শব্দ নেই যে বলা হচ্ছে তারা এই হাদিসের পরিবর্তে কি ঈমান আনবে, এতএব হাদিস মানে কোরআন, এতএব তারা এই কোরআনের পরিবর্তে কি ঈমান আনবে। এখানে আরবি শব্দ হাজা নেই। আয়াতটার সম্পূর্ণ অর্থ হচ্ছে এরকম, ফাবিয়াই হাদিসিম বাদাহু ইউমিনুন, তারা হাদিসের পরিবর্তে আর কিসে ঈমান আনবে। হাদিসের পরিবর্তে আর কোনো কিছু ঈমান আনার দরকারই নেই। আমাদের কাছে হাদিস পন্থী কাহিনী শেষ, আমরা হাদিসের পরিবর্তে আর কোনো কিছুতেই ঈমান আনি না, আমাদের কাছে হাদিস পর্যন্তই কাহিনী শেষ। আমাদের কাছে কোরআন এবং হাদিস এতটুকুতেই কাহিনী শেষ, আমরা হাদিসের পরিবর্তে কোনো কিছুতেই ঈমান আনিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করছেন যে তার হাদিসের পরিবর্তে কি ঈমান আনবে। আমার হাদিসের পরিবর্তে কোনো কিছুতেই ঈমান আনেনি, আনার দরকার নেই। আমাদের কাছে কোরআন এবং তারপরে হাদিস যথেষ্ট, বিধান হিসাবে কোরআন আর হাদিস আমাদের কাছে যথেষ্ট। এতএব আমার হাদিসের পরিবর্তে কোনো কিছুতে ঈমান আনেনি, আনবো না।